বাংলাদেশ জামাতে ইসলামী রাউজান পৌরসভার চার নং ওয়ার্ডের উদ্যোগে এলাকাবাসীর মাঝে ঈদুল আজহা উপলক্ষে ঈদ উপহার প্রদান করা হয়েছে।
والليل إذا عسعس.
শুক্রবার সকালে সুলতানপুর কাজীপাড়াস্থ ওয়ার্ড সভাপতি এস এম জমির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী রাউজান উপজেলা শাখার সভাপতি ও চট্টগ্রাম ছয় রাউজান আসনে বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী মোহাম্মদ শাহজাহান মঞ্জু।
আসল লোকটা যদি আমি পৌঁছতে না পারি, আপনি চেহারা দেখে, প্রভাব প্রতিপত্তি দেখে সৎ লোকটা দেখি নেই। একটা মেয়েকে বিয়ে দেওয়ার জন্য যদি একটা নামাজি ছেলে, একটা সৎ ছেলে আপনি আবিষ্কার করতে না পারেন, এই মেয়ে বিয়ে দেওয়ার পর থেকে শুরু হয়েছে আর কি, তার জাহান্নাম শুরু হয়ে গেছে। অনেকে এরকম ভুক্তভোগী আমরা আছি না। তাহলে নির্বাচনের ক্ষেত্রে আমাকে ওই জায়গায় পৌঁছতে হবে যেই জায়গায় যাকে দিলে আল্লাহ খুশি হবে। আমার দেওয়াটার মধ্যে এমনও হইতে পারে যে কি আমি দিলাম, সে সেই জায়গায় পৌঁছতে পারলো না।
বিশেষ মেহমান ছিলেন রাউজান উপজেলা সেক্রেটারি সমাজসেবক অত্র এলাকার কৃতি সন্তান মোহাম্মদ রিদওয়ান শাহ, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ও অত্র এলাকার কৃতি সন্তান মোহাম্মদ আবুল হাশেম, ওয়ার্ড সহসভাপতি ইঞ্জিনিয়ার আবু নেসার, সেক্রেটারি রাশেদুল ইসলাম, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মামুনুর রশিদ।
যে সমাজে কোনো ঘুষখোর থাকবে না, যে সমাজে রাহাজানি থাকবে না, যে সমাজে অন্যায় থাকবে না, যে সমাজে অবিচার থাকবে না, এরকম একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠা করা আমরা একাদের পক্ষে সম্ভব নয়। জামাত ইসলামী আমরা যেতে চাই, আমরা যেভাবে চাই এই সমাজটাকে সবাই মিলে আল্লাহর কোরআন যেটা বলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফারাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো, আল্লাহর কোরআনকে ধারণ করো, সবাই সংঘবদ্ধভাবে, সবাই ঐক্যবদ্ধভাবে। আমরা কোনো বিভেদ নয়, কোনো বিশৃঙ্খলা নয়, কোনো বৈষম্য নয়, কোনো অবিচার নয়, কোনো অন্যায় নয়, কোনো হানাহানি নয়, কারোর সাথে বিভেদ নয়, কারোর সাথে বিশৃঙ্খলা নয়। আমরা যে যে অবস্থান আছি নিজ নিজ অবস্থান থেকে এই এলাকাবাসীকে আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব।
এছাড়া আরও উপস্থিত ছিলেন ওয়ার্ড টিম সদস্য খুরশেদুল আলম, মোহাম্মদ লোকমান হাকিম, মোহাম্মদ ইদ্রিস ব্যাংকার, হুমায়ুন রশিদ, আরিফ মঈনুদ্দিন চৌধুরী ও সেকান্দর হোসেন সহ আরও অনেকে।
কিছু হতাবার্তা হই ইন ব্যাখ্যা হই দিয়ে আল্লাহর ওয়াস্তে কিনলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন করিমের মধ্যে ঘোষণা করছি দে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তো কোরআন শরীফের মধ্যে আর নামাজ, আর কুরবানি, আর হায়াত, আর মত সব কিছু আল্লাহ রব্বুল আলামিন। হতা কেউ বুঝে যান না। আয় কির হতা হইলাম তো কোরআন শরীফের হতা হইলাম তো। কোরআন শরীফের মধ্যে হত দে আর নামাজ, আর ত্যাগ, আর কোরবানি, আর হায়াত, আর মত ব্যাগ কিছু কি আল্লাহ রব্বুল আলামিন।
শেষে উপস্থিত শতাধিক নারী পুরুষের মাঝে ঈদ উপহার প্রদান করা হয়।
الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب.
Desk news, Smile T V, Raozan, Chattogram.